আল্লাহ আরশে সমাসীন, এ কথাটি সঠিক নয়।
সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের ওপর সমাসীন হয়েছেন।
আল্লাহ আরশে সমাসীন এই কথাটিও বেদাতি অর্থ।
ইস্তেওয়া মানে সমাসীন হওয়া।
তারা বলেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াময় আল্লাহ, তিনি আরশে সমাসীন বা আরশে উপবিষ্ট, এই ধরনের ব্যাখ্যা করেন। এটি সম্পূর্ণ ভুল, বাতিল।
রহমান কেবল আরশের উপরেই সমাসীন, আর কোথাও নয়।
সমাসীন মানে কি? সমাসীন মানে হলো আসন গ্রহণ করা, বসা। কোন আসনে বসা, এটা হচ্ছে সমাসীন হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে বসে আছেন, কোথায় পেলেন আপনি?
अल्लाह लेकिन अर्श पे बैठे हैं।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেছেন আল্লাহ আরশে বসে আছেন? না, বলেন নাই। এবং আহলে সুন্নাহ ওয়াল জামাত সালাফদের কোনো আকীদাও নয় যে আল্লাহ আরশে বসে আছেন।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লিমিট, বাউন্ডারি, দিক, স্থান, সৃষ্টির যত বৈশিষ্ট্য আছে সবগুলো থেকে পবিত্র। এটা কে বলেছেন? ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ।